আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ন্যাশনাল কলেজের স্কুল সেকশনের অনলাইন ভিত্তিক ক্লাসে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা এই করোনা ভাইরাসের মধ্যেও সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও তোমাদের দোয়ায় ভালো আছি। কিছু কথা না বললেই নয়, এই করোনা ভাইরাসের মধ্যে আমাদেরকে ভালো থাকার প্রয়োজনে আমাদেরকে কিছু নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হয়, যা তোমরা অবশ্যই বিভিন্ন মাধ্যমে তোমরা জেনে থাকবে। তবু আমি সংক্ষেপে আমরা যে সমস্ত নিয়মগুলো মানব সেগুলো একটু বলার চেষ্টা করছি। আমরা যখন বাইরে বের হব তখন অবশ্যই নিরাপদ দূরত্ব বজায় রাখবো, যেটা সরকারি নির্দেশনা মোতাবেক 3 ফুট দূরত্ব বজায় রাখতে হয় আমরা একে অপরের সাথে। এবং আমরা যখন বাইরে বেরোবো অবশ্যই মাস্ক ব্যবহার করব, কারণ আমরা ভালো করে জানি এই করোনা ভাইরাসের মধ্যে সাবধান থাকাটা অতীব জরুরি। এজন্য আমরা যখনই বের হব তখন অবশ্যই মাস্ক ব্যবহার করব। আর বিনা প্রয়োজনে শিক্ষার্থীরা, তোমরা বিনা প্রয়োজনে অতীব জরুরি ছাড়া তোমরা কেউ বাইরে বের হবে না, বাসা অবস্থান করবে এবং তোমাদের পড়ালেখা চালিয়ে যাবে। যাক, আমি আজকে নবম ও দশম শ্রেণীর উচ্চতর গণিতের উপর আলোচনা করব। বিগত ক্লাসে আমরা উচ্চতর গণিতের অধ্যায় 13 এর ঘন জ্যামিতি অধ্যায় আলোচনা করেছিলাম। আমরা সেই আলোচনার ধারাবাহিকতায় আজকে আমরা সেখান থেকে পরবর্তী অংশে যাব। শিক্ষার্থীরা, আমরা গতদিন 16 নম্বর 15 নম্বর পর্যন্ত আমরা করিয়েছি এবং 16 নম্বর পর্যন্ত 14 থেকে 16 পর্যন্ত তোমাদেরকে হোমওয়ার্ক দিয়েছিলাম। আজকে আমরা 17 নম্বর অঙ্কটা করব। তোমরা যারা লাইভে আছো তারা আমাকে একটু মেসেজ করে জানাও যে লেখা দেখা যাচ্ছে কিনা। ওয়ালাইকুম আসসালাম জেরিন আক্তার, আশা করি কেমন আছো? আশা করি ভালো আছো। যারা লাইভে আছো তারা আমাকে একটু জানাও লেখা দেখা যাচ্ছে কিনা কিংবা শব্দ শোনা যাচ্ছে কিনা, তাহলে আমরা অঙ্ক শুরু করতে পারি।
লেখা দেখা যাচ্ছে কিনা, শব্দ শোনা যাচ্ছে কিনা আমাকে একটু মেসেজ করে জানাও, তাহলে আমরা ক্লাস শুরু করতে পারি। হ্যাঁ, আদনান আবির কেমন আছো? আশা করছি ভালো আছো। হ্যাঁ, সাউন্ড স্যার বোর্ড ক্লিয়ার দেখা যাচ্ছে। ওক, বোর্ড ক্লিয়ার দেখা যাচ্ছে না। ওকে, আমরা লিখতে সাউন্ড ক্লিয়ার কিনা। হ্যাঁ মেহনাজ, ওয়ালাইকুম আসসালাম। সাউন্ড ক্লিয়ার কিনা সেটা আগে দেখো, আগে সাউন্ড ক্লিয়ার কিনা সেটা দেখো, তারপরে আমরা তাহলে আমরা অঙ্কে চলে যাই। 17 নম্বর অঙ্ক বলা হয়েছে 4 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট গোলক 5 সেন্টিমিটার বহির্ব্যাসার্ধ বিশিষ্ট এবং সমভাবে পুরো একটি ফাঁপা গোলক প্রস্তুত করা হলো। দ্বিতীয় গোলকের পুরুত্ব কত? দ্বিতীয় গোলকের পুরুত্ব কত দেখো, এটা হলো একটা গোলক, এটার ব্যাসার্ধ হলো 4 সেন্টিমিটার, এটার ব্যাসার্ধ হলো 4 সেন্টিমিটার। আরেকটা ফাঁপা গোলক আমরা তৈরি করব। এই ফাঁপা গোলক আমরা তৈরি করব, এটা খালি থাকবে, এটা খালি থাকবে। সেই গোলকের বহির্ব্যাসার্ধ দেওয়া আছে, সেই গোলকের বহির্ব্যাসার্ধ দেওয়া আছে 5। এখান থেকে এটা হলো 5 সেন্টিমিটার, এটা হলো 5 সেন্টিমিটার। আর ফাঁপাটা কত আছে, ফাঁপাটা কত আছে আমাদের জানা নাই, পুরুত্ব আমাদের জানা থাকতে হবে। এইটার মান আমাদের বের করতে হবে, এটার মান আমরা ধরে নিলাম x। এই ফাঁপাটা বের করতে হবে। তাহলে এই ছোট গোলকের যে নিরেট গোলকের আয়তন হবে এই লোহার আয়তনের সমান। তাহলে আমরা যদি গোলকের ব্যাসার্ধ যদি এটা 5 হয়, আর যদি আমরা যদি পুরুত্ব যদি x ধরি, তাহলে ভিতরের ব্যাসার্ধ কত হবে? ভিতরের ব্যাসার্ধ এটা, এই ব্যাসার্ধটা কত হবে? 5 মাইনাস x। কত? 5 minus x। যদি যদি পুরোটা যদি 5 হয় আর যদি পুরুত্ব যদি x হয়, তাহলে এটার মান হবে কত? 5 মাইনাস x। তাহলে আমরা প্রথমে বের করব পুরোটার আয়তন, তারপর বের করব ভিতরটার আয়তন। পুরোটার আয়তন থেকে যদি ভিতরটার আয়তন বের করি থাকে লোহার আয়তন। এই লোহাটা কোথা থেকে আসছে? এই গোলক থেকে আসছে। তাহলে দেওয়া আছে, আমরা এবার অঙ্কে চলে যাই। দেওয়া আছে নিরেট গোলকের ব্যাসার্ধ সমান 4 সেন্টিমিটার। সুতরাং নিরেট গোলকের আয়তন, সমান 4/3 পাই 4 কিউব সেন্টিমিটার কিউব। আমরা জানি গোলকের ক্ষেত্রে আয়তনের সূত্র 4/3 পাই আর কিউব, এখানে আর এর মান তাহলে 5 4 কিউব। তারপর আসো, এবার আসো মনে করি ফাঁপা গোলকের পুরুত্ব সমান x centimetre. ফাঁপা গোলকের পুরুত্ব x centimetre. তাহলে আমি বলছিলাম যে ফাঁপা গোলক, এটা হলো ফাঁপা গোলক, তাহলে পুরুত্ব এটা হলো x, এটা হলো সেন্টিমিটার, আর পুরোটা 5। তাহলে এটা কত হবে? এটা হবে 5 মাইনাস x। তাহলে যেহেতু ফাঁপা গোলকের বহির্ব্যাসার্ধ বহির্ব্যাসার্ধ 5 সেন্টিমিটার। সুতরাং ফাঁপা গোলকের অন্তঃব্যাসার্ধ কত হবে? 5 minus x centimetre, 5 minus x centimetre. তাহলে সুতরাং ফাঁপা গোলকে, তাহলে আমরা ডাইরেক্ট প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে এইটা হলো নিরেট গোলকের আয়তন, ফাঁপা গোলকের এটার থেকে বহির্ব্যাসার্ধ থেকে প্রশ্ন মতে 5/3 pi 5 s cube minus 4/3 pi 5 minus x cube সমান হবে এটা 4/3 পাই 4 কিউব। অর্থাৎ ফাঁপা গোলকে যে লোহাটা আছে পুরা বাহিরের আয়তন বিয়োগ ভিতরের আয়তন, বাহিরের আয়তন বিয়োগ ভিতরের আয়তন সমান হয় কি, এই যে এখানে যে অংশে যে লোহাটা আছে, এই লোহাটা কোথা থেকে আসছে? এই লোহাটা আসছে নিরেট গোলকের আয়তন থেকে। নিরেট গোলকের আয়তন আর এটার ফাঁপা গোলকের লোহার আয়তনের সমান। এখন আমরা এটার থেকে এক্স এর মানটা বের করে নেব। এখান থেকে আমরা এক্স এর মানটা বের করে নেব। কিভাবে নেব? বা 5 কিউব, এটা কমন নিয়ে নেই, 4/3 পাই কমন নিলে এখানে থাকে 5 cube minus 5 minus x cube সমান 4/3 পাই 4 কিউব। বা এখানে 4/3, এই পাশেও 4/3 আছে, এই পাশে 5, এই পাশে পাই আছে, তাহলে 5 cube minus 5 minus x cube সমান কত হয়? 4 কিউব। এখন আমাদের কাজটা হলো কি, শুধু এক্স এর মানটা বের করে নেওয়া। বা minus 5 minus x cube সমান 4 কিউব মাইনাস 5 কিউব, বা 5 মাইনাস এক্স কিউব সমান 5 cube minus 4 cube, 5 cube minus 4 cube 5 cube minus 4 cube সমান কত হয়? 5 power cube minus 4 power cube সমান হয় 61, 125 বিয়োগ 64, 61, বা 5 মাইনাস এক্স কিউব সমান 61, বা 5 মাইনাস এক্স সমান 61 ঘনমূল। 61 ঘনমূল করলে কত হয়? 61 পাওয়ার ব্র্যাকেট 1/3, বা 5 মাইনাস এক্স সমান 3.936, বা এক্স সমান 5 মাইনাস 3.936। সুতরাং এক্স সমান 5 মাইনাস 3.936, 1.064। সুতরাং কি দ্বিতীয়, সুতরাং পুরুত্ব এক্সটা কে ছিল? এক্সটা ছিল পুরুত্ব, সুতরাং পুরুত্ব সমান 1.064 সেন্টিমিটার। এটা আমাদের আনসার। শিক্ষার্থীরা, লাইভে আছো তারা এখনো কি লেখা দেখা যাচ্ছে কিনা? হ্যাঁ, সাউন্ড ক্লিয়ার। কোনো সমস্যা থাকলে তোমরা বলতে পারো। আমরা একটা নিরেট গোলক ছিল যার ব্যাসার্ধ ছিল 4 সেন্টিমিটার, তাহলে তার আয়তন হয়েছিল 4/3 পাই 4 কিউব ঘন সেন্টিমিটার। তারপরে আমাদের একটা ফাঁফা গোলক বের করবো যার বহির ব্যাসার্ধ হলো 5, অন্ত ব্যাসার্ধ কত আমরা জানি না, কিন্তু আমাদেরকে বলছে ওই নিরেট গোলক থেকে আমাদেরকে ফাঁফা গোলকটি তৈরি করতে হবে। তাহলে মনে করি ফাঁফা গোলকের পুরুত্ব হলো এক্স, তাহলে অন্ত ব্যাসার্ধ হলো 5 মাইনাস এক্স সেন্টিমিটার। তাহলে বহির্ব্যাসার্ধ হলো 5 আর অন্ত ব্যাসার্ধ হলো 5 মাইনাস এক্স। তাহলে এখানে নিরেট গোলকের যে পরিমাণ লোহার প্রয়োজন সেই পরিমাণ লোহা আমাদের কোত্থেকে আসবে? আমাদের আসবে নিরেট গোলক থেকে। তাহলে নিরেট গোলকের আয়তন সমান হবে ফাঁপা গোলকের লোহার আয়তনের সমান। তাহলে ফাঁপা গোলকের লোহার আয়তন কিভাবে বের করবো আমরা? বহির্ব্যাসার্ধ থেকে আমরা আয়তন বের করব, আবার অন্ত ব্যাসার্ধ থেকে আয়তন বের করব। দুই আয়তন বিয়োগ করলে আমাদের বের হবে আয়তন। সেখান থেকে আমাদের ফাঁপা গোলকের আয়তন আর নিরেট গোলকের আয়তন সমান। ঠিক 18 নম্বর অঙ্কটা, নম্বর অঙ্কে যাব। 18 নম্বর অঙ্কটাও সেম। 18 নম্বর অঙ্কে কি বলছে? এখানেও একটি নিরেট গোলক দেওয়া আছে যার ব্যাসার্ধ 6 সেন্টিমিটার। গোলকের মধ্যে যে লোহাটা আছে এই লোহা দিয়ে আমরা সিলিন্ডার তৈরি করব। সিলিন্ডারের দৈর্ঘ্য হলো 8 সেন্টিমিটার আর ব্যাস হলো 6 সেন্টিমিটার। যদি ব্যাস দেওয়া থাকে তাহলে আমরা অবশ্যই ব্যাসার্ধ বের করতে পারবো। তাহলে এরকম কয়টা, মানে দৈর্ঘ্য 8 সেন্টিমিটার এবং ব্যাস 6 সেন্টিমিটার বিশিষ্ট কয়টা নিরেট সিলিন্ডার আমরা বানাতে পারবো? তাহলে যে জিনিস দিয়ে আমরা দেওয়া আছে নিরেট গোলক দেওয়া আছে, এই গোলকটাকে আগে আমরা গোলকের আয়তন নির্ণয় করব। তাহলে দেওয়া আছে নিরেট গোলকের আয়তন, সরি নিরেট গোলকের ব্যাসার্ধ সমান 6 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার নিরেট গোলকের ব্যাসার্ধ। সুতরাং নিরেট গোলকের আয়তন সমান 4/3 পাই 6 কিউব সেন্টিমিটার কিউব, অর্থাৎ ঘন সেন্টিমিটার। তাহলে আমরা এই আয়তন দিয়ে আমরা সিলিন্ডার তৈরি করব, এই আয়তন দিয়ে আমরা সিলিন্ডার তৈরি করব। তাহলে কতগুলো সিলিন্ডার আমরা তৈরি করতে পারি? তাহলে আমরা আগে সিলিন্ডারের ক্ষেত্রফলটা বের করি। তাহলে আবার আবার নিরেট সিলিন্ডারের দৈর্ঘ্য বা উচ্চতা h সমান কত? 8 সেন্টিমিটার। নিরেট সিলিন্ডারের ব্যাসকে আমরা 2r দ্বারা প্রকাশ করি, ব্যাস সমান 6 সেন্টিমিটার। তাইলে সুতরাং নিরেট সিলিন্ডারের ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ r সমান 3/6/2 বা 3 সেন্টিমিটার। তাইলে নিরেট সিলিন্ডারের আমরা উচ্চতা পাইছি, দৈর্ঘ্য বা উচ্চতা পাইছি 8 সেন্টিমিটার আর ব্যাসার্ধ হলো 3 সেন্টিমিটার। তাহলে সুতরাং নিরেট সিলিন্ডারের আয়তন, নিরেট সিলিন্ডার আয়তন, সিলিন্ডার আয়তন জেনারেল ম্যাথের উপরে থাকবে। সিলিন্ডার আয়তন হলো pi r square, pi r square, r কত? 3 স্কোয়ার, এইচ কত? 8 কিউব। তাহলে আমরা গোলকের আয়তন পেলাম, সিলিন্ডারের আয়তন পেলাম। গোলকের আয়তন, এটা হলো সিলিন্ডারের আয়তন। এই আয়তন দিয়ে এই গোলক সিলিন্ডার কয়টা বানানো যাবে সেটা আমাদেরকে বের করতে হবে। মনে করি n সংখ্যক সিলিন্ডার পাওয়া যাবে, n সংখ্যক সিলিন্ডার পাওয়া যাবে। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি, প্রশ্ন মতে প্রশ্ন মতে এন ইন্টু সিলিন্ডারের আয়তন pi into 3 cube sorry 3 square 8 সমান 4/3 pi 6 cube, 4/3 pi 6 cube। এখান থেকে আমরা এন এর মানটা বের করব। তোমরা কি বের করতে পারবে? কেউ কি লেখা দেখাতে পারবে যে এনটা কত, এন এর মানটা কত হবে? কেউ কি লেখা দেখাতে পারবে যে এন এর মানটা কত হবে? আবির, এন এর মানটা আমাকে দেখাও, এন এর মান কত? হ্যাঁ, যারা লাইভে আছো তারা এন এর মানটা বের করে আমাকে দেখাও, এন এর মানটা আমাকে দেখাও কত হবে। যারা লাইভে আছো তারা অবশ্যই আমাকে দেখাও। যারা লাইভে আছো তারা আমাকে একটু দেখাও এন এর মানটা কত। আবির লাইভে আছো, এন এর মান গুড, আবির লিখেছে এন এর মান 4 হবে। তাহলে আমরা কিভাবে 4 হবে আমরা সেটা একটু দেখব, কিভাবে 4 হবে আমরা দেখবো একটু। আবিরকে ধন্যবাদ, আবির লিখেছে এন এর মান 4 হবে, আবির ধন্যবাদ। বা আমরা এন সমান, এটা এনটা রাখলাম, ও বাকিগুলো সব ওই পাশে নিয়ে যাব, 3 into pi into 3 cube into 8, আর এখানে আছে 4 into pi into 6 cube. ব্যাস আমাদের হয়ে গেল। এখন দেখো তোমরা যদি ইয়ে করো এন এর মান এখান থেকে কাটাকাটি করলে, সুতরাং এন সমান 4, এন সমান 4। এখন কিভাবে 4? এই যে আমরা এই পাই পাই কাটতে পারি, তারপরে এখানে এই 4 দুগুণে 8 করতে পারি, 4 দুগুণে 8, তাহলে এখানে থাকে আর কত? এখানে থাকে 6 কিউব মানে কত? 216, সরি 6 কিউব মানে 216, ভাগ হলো এখানে 3 তিরিকা 9, 3 নং 27, 27 ভাগ 27, তারপর আছে এখানে আছে সরি, এটা এখানে স্কোয়ার, কিউব না, তাহলে পাই আর স্কোয়ার 8, তাহলে এটা হলো স্কোয়ার, তাহলে কত হয় ভাগ 2 সমান সমান 4। তাহলে আমরা এন এর মান সুতরাং 4টি সিলিন্ডার বানানো প্রস্তুত করা যাবে, প্রস্তুত করা যাবে, 4টি সিলিন্ডার প্রস্তুত করা যাবে উত্তর। তাহলে আমরা দেখো 19 নম্বর অঙ্কটা, 19 নম্বর অঙ্কটা একটি গোলক আকৃতি বল একটি ঘনক আকৃতি বাক্সে ঠিকভাবে এঁটে যায়। হ্যাঁ, প্রশ্ন মডেলটা আবার বুঝে দিতে বলেছে আবির, গুড, ধন্যবাদ। প্রশ্ন মডেলটা আমাকে বলে দেওয়া হয়েছে। প্রশ্ন মডেলটা দেখো, এখানে আমরা এটা হলো সিলিন্ডার আয়তন, এটা হলো গোলকের আয়তন। প্রথমটা হলো সিলিন্ডার, এটা হলো আমাদের সিলিন্ডারের আয়তন, আর এটা হলো আমাদের গোলকের আয়তন। তা আমরা গোলকের আয়তন থেকে সিলিন্ডার আয়তনের থেকে গোলক আয়তন কত গুণ? এন গুণ। এই জন্য গোলকের সিলিন্ডার আয়তনকে এন দ্বারা গুণ করছি, এটা কার সমান হবে? গোলকের সমান হবে। মনে করো গোলকের আয়তন 24, সিলিন্ডারের আয়তন হলো 8, তাহলে 8কে কত দ্বারা গুণ করলে 24 হবে? 3 দ্বারা গুণ করলে 24 হবে, তার মানে এন এর মান 3। এই জন্য 3 দ্বারা যদি 8কে গুণ করি আমাদের 24 হবে। অর্থাৎ গোলকের আয়তন কতটা সিলিন্ডারের আয়তন দিয়ে গোলকের আয়তন সমান করা যায়। তাহলে দেখো এখানে যদি সিলিন্ডারের আয়তন যদি 8 হয় আর গোলকের আয়তন যদি 24 হয়, তাহলে 8কে 3 দ্বারা গুণ করলে, এই যে এন দ্বারা গুণ করছি আমরা, এন ইন্টু সিলিন্ডারের আয়তন সমান হলো গোলকের আয়তন। তাহলে এন এর মান আমরা কি কত পাইছি? কত পাইছি? 4। অর্থাৎ আমরা গোলক দিয়ে আমরা সিলিন্ডার বানাচ্ছি, কতগুলো বানাচ্ছি? 4 সংখ্যক। সেই 4টাকে গুণ বের করার জন্য আমরা এই তো সম্পর্কটা রাখা হয়েছে। এটা হলো সিলিন্ডারের আয়তন, এটা হলো সিলিন্ডার, এটা হলো সিলিন্ডার, এটা হলো গোলক। তাহলে এন সংখ্যক সিলিন্ডার সমান হবে গোলকের আয়তন, এন সংখ্যক সিলিন্ডারের আয়তন সমান গোলকের আয়তন, কারণ গোলক থেকে আমরা এন সংখ্যক সিলিন্ডার বানাচ্ছি, তাহলে এন সংখ্যক সিলিন্ডারের আয়তন সমান হবে গোলকের আয়তন। বুঝতে পারছো? আশা করি আর বুঝতে কোনো সমস্যা নাই। তবুও বাসায় প্র্যাকটিস করলে আরো ভালোভাবে, যদি কোনো কিছু গ্যাপ থাকে বাসায় প্র্যাকটিস করলে আরো সহজে বোঝা যাবে।
তাহলে আমাদের ক্লাস আজকে এই পর্যন্তই। আমরা তোমাদের জন্য হোমওয়ার্ক, তোমরা হোমওয়ার্ক করবে এবং বাসায় একটু একটু বাসায় করে প্র্যাকটিস করবে, হোমওয়ার্ক করবে। 18, 19, 20, 18, 19, 20 এই তিনটে হোমওয়ার্ক করবে এবং বাসায় যেগুলো আমরা করলাম সেগুলো আবার প্র্যাকটিস করবে। আশা করি ভালো থাকবে। আজকের ক্লাস এই পর্যন্ত। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।